এটি বাংলাদেশের 1000 টাকার নোট। এখানে একের পরে 1, 2, 3, তিনটি শূন্য আছে, তাই আমরা সহজেই বুঝতে পারছি এই সংখ্যাটি হলো 1000। যদি আমি একে কথায় লিখি তাহলে হবে 1000। তমা বিভিন্ন দেশের মুদ্রা সংগ্রহ করতে পছন্দ করে। তার কাছে ইন্দোনেশিয়া আর ফিলিপাইন্সের দুটি কাগজের নোট আছে। বাংলাদেশের মুদ্রার নাম যেমন টাকা, সেরকম ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হলো রুপিয়া আর ফিলিপাইন্সের মুদ্রার নাম হলো পেসো। তো এই রুপিয়া আর পেসোর ওপরে লেখা সংখ্যাগুলো লক্ষ্য করো। এই সংখ্যাটি দেখো, এখানে দুইয়ের পরে 1, 2, 3, 4, চারটি শূন্য আছে। আবার পেসোর উপরে লেখা সংখ্যাটি দেখো, এখানে একের পরে 1, 2, 3, 4, 5, পাঁচটি শূন্য আছে। 1000-এর তুলনায় এই সংখ্যা দুটি অনেক বড়। তো এদেরকে আমরা কিভাবে পড়ব? আমরা কোনো সংখ্যাকে যেভাবে পড়ি কথায় লেখার সময় সেভাবেই লিখি। তো এই বড় সংখ্যাগুলোকে বোঝার জন্য স্থানীয় মান অনুযায়ী সাজিয়ে লিখলে আমাদের পড়তে সুবিধা হবে। স্থানীয় মান হলো একটি সংখ্যায় কোনো অঙ্কের আসলে মান কত তা বোঝার একটি উপায়। অর্থাৎ কোনো একটি সংখ্যায়, যেমন এখানে 1000-এ প্রতিটি শূন্য এবং 1 এর মান কত, এটি আমরা স্থানীয় মানের সাহায্যে বুঝতে পারি। এই সংখ্যাগুলোকে স্থানীয় মানের সাহায্যে পড়ার জন্য আমি এখানে স্থানীয় মানের একটি ছক এঁকেছি। দেখো, এখন এই সংখ্যাটিতে একক আছে শূন্যটি, দশক আছে শূন্যটি, শতক শূন্য, হাজার শূন্য এবং অযুত বা 10,000 হচ্ছে দুটি। তাহলে এখানে লিখি 2। তাহলে এই সংখ্যাটিকে আমরা কিভাবে পড়ব? এখানে আছে 2 অযুত, আর অযুত মানে হলো 10,000। তাহলে একে বলা যায় 2 10,000, আর 2 10,000 মানে হলো 20,000। তাহলে এই সংখ্যাটিকে আমরা পড়ব 20,000 হিসেবে। আবার দেখো, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে একক আছে শূন্যটি, দশক শূন্য, শতক শূন্য, হাজার শূন্য, অযুত শূন্য, লক্ষ আছে একটি। তাহলে এই সংখ্যাটিকে আমরা পড়ব 1 লক্ষ হিসেবে, বা একে কথায় লিখলে আমরা লিখব 1 লক্ষ। আবার মনে করো আমাদেরকে একটি সংখ্যা দেয়া আছে 56409। এই সংখ্যাটিকে আমরা কিভাবে পড়ব আর কথায় লিখব? সংখ্যাটিকে কথায় লেখার আগে চলো একে স্থানীয় মানের সাহায্যে লিখি। স্থানীয় মান অনুযায়ী লিখলে আমরা সহজে বুঝতে পারব একে কিভাবে কথায় প্রকাশ করতে হবে, অর্থাৎ আমাদের একে ভেঙে ভেঙে পড়তে সুবিধা হবে। প্রতিটি অঙ্কের নির্দিষ্ট মান থাকে, যেমন এখানে 9, 0, 4 প্রত্যেকের আলাদা আলাদা মান আছে। স্থানীয় মানের ছকে আমরা এই অঙ্কগুলোকে তাদের মান অনুযায়ী বসাবো। তো দেখো, প্রথমে এককের স্থান থেকে শুরু করি। এখানে দেখো কয়টি একক আছে? এককের স্থানে আছে 9, তার মানে হলো এই সংখ্যায় একক আছে 9টি। তারপর দশক আছে শূন্যটি, শতক আছে 4টি, তারপর হাজারের ঘর, হাজার আছে 6টি, তারপর অযুতের ঘরে অযুত আছে 5টি, অর্থাৎ এখানে 5 10,000 আছে, মানে 50,000। তাহলে চলো এবার এই পুরো সংখ্যাটিকে কথায় লিখি। দেখো এখানে আছে 5 10,000 আর এখানে আছে 6,000। তাহলে 5 10,000 অর্থাৎ 50,000 এবং এখানে আছে 6,000, এ দুটি মিলে হবে মোট 56,000। তাহলে একে কথায় লেখার সময় প্রথমে লিখব 56,000, তারপর দেখো শতকের ঘরে আছে 4, দশকের ঘরে 0 আর এককের ঘরে 9। তাহলে শতকের ঘরে 4 আছে, তাই লিখব 4 শত। যেহেতু দশকের ঘরে 0 তাই দশকের ঘরে কিছু লিখব না, আর এককের ঘরে 9 আছে, তাহলে 4 শতর পরে লিখব 9। অর্থাৎ এই সংখ্যাটিকে আমরা পড়ব 56,409। তবে কথায় লেখার জন্য প্রতিবারই এভাবে স্থানীয় মানের ছক অনুযায়ী সাজিয়ে নিতে হবে তা নয়, তুমি অনুশীলন করতে করতে একবারে এটি বলতে শিখে যাবে। চলো এখন আরেকটি উদাহরণ দেখি। মনে করো 37,40,722কে আমাদের আদর্শরূপে লিখতে হবে। তো কিভাবে লেখা যায়? এই স্থানীয় মানের ছক ব্যবহার করে আমরা একে ভেঙে ভেঙে লিখতে পারি। প্রথমে দেখো এখানে আছে 37 লক্ষ, অর্থাৎ নিযুত বা 10 লক্ষের ঘরে আছে 3 এবং লক্ষের ঘরে আছে 7। তাহলে স্থানীয় মানের ছকে লিখি 3 আর লক্ষের ঘরে 7, কারণ 30 লক্ষ আর 7 লক্ষ মিলে হবে 37 লক্ষ। তারপরে আছে 40,000, অর্থাৎ 10 হাজারের ঘরে বা অযুতের ঘরে আছে 4 এবং হাজারের ঘরে আছে 0, কারণ 4 10,000 মিলে হয় 40,000 আর হাজারের ঘরে আছে 0, তাই এখানে 0 লিখেছি। তারপরে 722, অর্থাৎ শতকের ঘরে আছে 7 আর 22 মানে 2 দশক এবং 2 একক, তাহলে দশকের ঘরে আছে 2, আবার এককের ঘরেও আছে 2। তাহলে দেখো সম্পূর্ণ সংখ্যাটি কত হলো? 37,40,722। এখন দেখো অঙ্কে লেখার সময় যাতে সহজে বোঝা যায় সে কারণে ডান দিক থেকে প্রথম 3 ঘরের পরে কমা দিতে হয়, অর্থাৎ ডান দিক থেকে 1 2 3 এই 3 ঘরের পরে একটি কমা দিতে হবে, আবার তারপরে 2 ঘরের পরে আরেকটি কমা দিতে হবে। তাহলে দেখো এখন সহজেই বোঝা যাচ্ছে সংখ্যাটি হলো 37,40,722। এটিই হলো এই সংখ্যার আদর্শ রূপ। দেখো এখন যদি এই সংখ্যাটি 37 লক্ষ না হয়ে 45 লক্ষ হতো তাহলে আমরা কি লিখতাম? 45 মানে হলো 4টি 10,000 আর 5টি 1000। তাহলে 10,000 বা অযুতের ঘরে আমরা লিখতাম 4 আর হাজারের ঘরে লিখতাম 5, কারণ এখানে 5টি 1000 আছে। আর যেহেতু এখানে কোনো শতক, দশক বা একক নেই, তাই এখানে শূন্য লিখতাম। অর্থাৎ 45,000 সংখ্যাটি হতো 45,000। অঙ্কে লেখার সময় ডান দিক থেকে 3 ঘর পরে কমা দিতে হয়, তাহলে 1, 2, 3, 3 ঘর পরে একটি কমা দিতে হবে। অর্থাৎ 45,000-এর আদর্শ রূপ হলো এটি। এভাবে স্থানীয় মানের সাহায্যে যে কোনো সংখ্যাকে কথায় লেখা যায়, আবার তার আদর্শ রূপেও লেখা যায়।